আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা 2019-এর আয়োজন। আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু খুব সুন্দর একটা ঝাড়াই কালেকশন। আমরা একটা স্টল দেখতে পাচ্ছি, এটা হচ্ছে অন্বেষা, এটা স্টল নাম্বার 4। তো আমি এখানকার স্টল নাম্বারটা দেখিয়ে দিচ্ছি যেন আপনারা এখানে এসে যেন কিনতে পারেন। এখানে কিন্তু চমৎকার সুন্দর সুন্দর ঝাড় আছে, আমি একটু দেখানোর চেষ্টা করছি। এগুলো দিয়ে কিন্তু আপনারা ঘর সাজালে কিন্তু খুবই সুন্দর লাগবে। আর এগুলোর দামটা আমি আসলে এখন আপনারা দেখতে পাচ্ছেন অনেক ক্রাউড, তাই আসলে ওনাদের কাছে দামটা জিজ্ঞাসা করছি না। আপনারা এখানে আসলে কিন্তু ওনাদের সাথে দরদাম করে কিন্তু এই সুন্দর সুন্দর ঝাড়গুলো কিন্তু কিনতে পারবেন। তো দেখাচ্ছি, খুবই সুন্দর, খুবই সুন্দর সুন্দর ঝাড়ের কালেকশন। তো আমি একটু দেখাচ্ছি, এগুলো আপনারা ওয়ালেও চাইলে কিন্তু সেটিং করতে পারবেন। খুব সুন্দর সুন্দর চমৎকার ঝাড়, আমি একটুখানি দেখাই, দামটা একটু দেখাচ্ছি, খুব সুন্দর একটু দেখাচ্ছি।
এগুলো নিচ্ছেন কেন?
এমনি আমার চ্যানেলে দেওয়ার জন্য কোনো প্রবলেম হবে না ইনশাল্লাহ। গত বছর আমরা আপনাদের ভিডিও করেছিলাম।
তাই
জি, আমি একটু দেখাচ্ছি ভিউয়ার্স, আপনাদের যদি ভালো লাগে আপনারা কিন্তু অন্বেষা থেকে এসে এই সুন্দর সুন্দর ঝাড়গুলো কিন্তু কিনতে পারেন। ভাই, আপনারা কত পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছেন?
এটা কোনো আমাদের এখানে এমনি শোরুমের চেয়ে দাম কম, তারপরও
দাম কম, কিছুটা অনার করা হচ্ছে আর কি। তো ভিউয়ার্স, আশা করি ওনাদের ব্যবহার কিন্তু খুবই ভালো।
কিছুটা না, অনেকই অনার করা হচ্ছে।
আপনারা এখান থেকে এসে কিন্তু এই সুন্দর সুন্দর যে ঝাড়গুলো আছে কিনে আপনাদের ঘরকে সুন্দর করে মনের মতো করে সাজাতে পারবেন।
এগুলো আবার চ্যানেলাইতে দেখান কখন?
তো ভিউয়ার্স, আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ।